নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি কোনো গল্প বা কবিতা নিয়ে আসিনি। আমার বন্ধুরা সকলেই তোমরা জানো, কিছুদিন হলো আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে এবং আমি গুগল অ্যাডসেন্স পিন হাতে পেয়েছি। তো গুগল অ্যাডসেন্স পিন হাতে পাওয়ার পর আমার সকল বন্ধুদের thanks জানিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটি আপলোড করার পর অনেকে আমার কাছে অনেক প্রশ্ন নিয়ে এসছে। বিভিন্ন জায়গায় তোমরা আমাকে নানা রকম কোয়েশ্চেন করে যাচ্ছ, আমি রিপ্লাই করে উঠতে পারছি না আমার ব্যস্ততার জন্য। কিন্তু মনে হলো সত্যি তাই, কারণ আমি এই ব্যাপারগুলো নিয়ে খুব সাফার করেছি। তো মনে হলো তোমাদের কিছুটা হলেও একটু আমি রিপ্লাই করার চেষ্টা করি। সবটা আমি জানি না, কিন্তু কিছু কিছু জিনিস তোমরা যেই যেই কোয়েশ্চেন করেছো আমাকে, সেগুলো আমি একটু নোট করে রেখেছি। বেসিক একটু ইনফরমেশন সেগুলো সম্পর্কে দিচ্ছি। বাকিটা এই বিষয়ে বহু বহু চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে, উপকৃত হবে। কিন্তু যেহেতু প্রশ্নটা আমাকে করেছো, তাই কিছুটা হলেও তোমাদের আমি তার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। প্রথমে বলি, আমরা চ্যানেলটা খুলছি, সুন্দর করে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। জিমেল অ্যাকাউন্টটা আপনি আপনার চ্যানেলের নাম সংক্রান্ত কিছু দিয়েও দিতে পারেন, খুব ভালো হয়। তো একটা সুন্দর পরিষ্কার নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট করলেন, করার পর ইউটিউব চ্যানেলের টা ওপেন করলেন, করার পরে সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, সেখানে প্লাস একটা আইকন আছে, সেখানে আপনার ভেরিফিকেশন করতে হবে ফোন নাম্বারটা, ঠিক আছে, সেই অপশানে গিয়ে। তো যখন আপনি এই ফোন নাম্বারটা আপনি ভেরিফিকেশনের জন্য দেবেন, তখন আমাদের অনেক প্যাটার্ন থাকে, আমাদের ফোনে অনেক প্যাটার্নে আমরা আর কি লক করে রাখি। সেই লকটা একটু খুলে রাখবেন যাতে ইউটিউব থেকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করা হয়, করা যায়। তো এই ভেরিফিকেশন যখন আসলো, হয়ে গেল, তখন একটা পাসওয়ার্ড দেবেন। সেই পাসওয়ার্ডটা অবশ্যই নোট করে রাখবেন, ঠিক আছে, একটা ডায়েরিতে নোট করে রাখবেন, ভবিষ্যতে এই পাসওয়ার্ডগুলো দরকার হয়। এই টাইপের জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো কি নামে আপনি মেলটা ক্রিয়েট করলেন, এগুলো সমস্ত নোট করে রাখবেন একটা ডায়েরির পাতায়। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ডেসক্রিপশনটা, আমি বেসিক কিছু জিনিস আপনাদের বলছি। ডেসক্রিপশনটা, অনেকের চ্যানেল আছে, কি চ্যানেল সেইটা ডেসক্রিপশনে দেওয়া থাকে না। অনেকে ইন্টারেস্টেড হয় যে ডেসক্রিপশনেরটা দেখি কি বিষয়ক চ্যানেল, তো ডেসক্রিপশনটা সুন্দর করে লিখবেন, যে যে ভাষায় পারেন সেই ভাষায় সুন্দর করে আপনার চ্যানেল সম্পর্কে সেখানে দেবেন, আপনি কিসের জন্য চ্যানেলটা খুলেছেন ওটার জন্য আর কি ডেসক্রিপশনটা সুন্দর করে দিলেন। লোগো তৈরি করলেন, ব্যানার তৈরি করলেন, সুন্দর করে ব্যানার তৈরি করলেন যাতে আপনার প্রোফাইলে গিয়ে, আপনার চ্যানেলে গিয়ে সবাই খুব ইমপ্রেসড হয়, ঠিক আছে, অ্যাট্রাকটিভ হয় ব্যাপারটা, সেটাকে সুন্দর করে সাজালেন। এইবারে কিছু বেসিক ইনফরমেশন, কান্ট্রির নাম আমি ভুল করেছিলাম, ঠিক আছে, কান্ট্রির নাম অপশন সব আছে, একটু ঘাটা, আমরা এখন সবাই খুব স্মার্ট, তো একটু অপশনগুলো দেখে নেবেন কোথায় গেলে কিভাবে পাবেন, পরপর পরপর সব অপশন এসে যায়, ঠিক আছে। কান্ট্রির নামটা ঠিক মতন দেবেন, কিওয়ার্ড, ঠিক আছে, কিওয়ার্ডটা দেবেন, কিওয়ার্ড দিয়ে কিওয়ার্ডটাও হচ্ছে যদি আপনাদের চ্যানেল সংক্রান্ত কোনো কিওয়ার্ড দেন খুব ভালো হয়, কিওয়ার্ড দিয়েও লিখে রাখবেন অবশ্যই কি কিওয়ার্ড আপনি দিয়েছেন। এটা চ্যানেল নিয়ে যদি কোনো সময় কোনো ঝামেলায় পড়েন তখন এই ছোট ছোট জিনিসগুলো যে লিখে রাখছেন তাতে আর কি খুব সুবিধা হয়। এইবারে হচ্ছে অ্যাডভান্স সেটিংস, এটা একটা কিন্তু চ্যানেলটাকে মনিটাইজেশন করানোর জন্য, গুগল অ্যাডসেন্স পিনটা হাতে পাওয়ার জন্য এই জিনিসটা ভীষণভাবে প্রয়োজন। সুতরাং অ্যাডভান্স সেটিংসটা ঠিক মতন সবাইকে করতে, অ্যাডভান্স সেটিংসে গিয়ে গেট কোড অপশন বলে একটা অপশন আছে, সেটা ক্লিক করবেন। সেটা ক্লিক করলে সিক্স ডিজিট ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এবারে আপনারা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর কিছু সময় পরেই দেখবেন আপনার কাছে যেই মেল আইডিটা আপনি ক্রিয়েট করেছিলেন সেখানে মেল আসবে। সেই মেইলে এবারে যেতে হবে, সেই মেলটাতে আপনারা এবারে যাবেন, ঠিক আছে। এইবারে সেই মেলে আস যাওয়ার পর আপনাদের ছবি দিয়ে I card বা আপনাদের ফেস ভেরিফিকেশন, কখনো I card দিয়ে করতে পারেন, ফেস ভেরিফিকেশন দিয়ে করলে সব থেকে ভালো, তাহলে ইউটিউব বা গুগল থেকে বুঝে যাবে যে চ্যানেলটা আপনার, আপনি এটার মালিক, আপনি এই চ্যানেলটাকে হ্যান্ডেল করছেন। তো I card যেটা আপনার একদম যেই দেশে আপনি থাকেন সেই দেশের আপনি যে নাগরিক সেই I card ঠিক ঠিকভাবে শো করবেন। আর ফেস ভেরিফিকেশন যখন মেল আসবে ওইখানে গিয়েই দেখবেন একটা অপশন থাকবে ফেস ভেরিফিকেশনের, সেখানটা প্রথমে বাঁ দিকে, ডান দিকে, ওপরে, নিচে এরকম ভাবে ফেস ভেরিফিকেশন করতে হয়। এটা যখন আপনি চ্যানেল শুরু করছেন তখনই দিয়ে দেওয়া ভালো। আমি দিইনি, আমার জানতাম না, আমি হুট করে চ্যানেল খুলে ফেলেছি, জানতাম না, তো আমার যার জন্য এটা নিয়ে একটা সমস্যা হয়েছিল মনিটাইজেশন হয়ে যাওয়ার পর পিনটা আসতে, তো সেটা নিয়ে আমি একটু ঝামেলায় পড়ে গেছিলাম, ঠিক মতন হয়নি বলে। আর এই ফেস ভেরিফিকেশন যখন করবেন পরিষ্কার সুন্দর একেবারে মানে দিনের আলোতে হলে খুব ভালো হয়, বাইরে যদি করতে পারেন, যদি নেট ঠিকঠাক থাকে, আর না হলে প্রপার লাইট লাইটের নিচে, ঠিক আছে। তিনবার কিন্তু ওটা যদি ঠিক ঠিক না করেন ক্যান্সেল হয়ে যেতে পারে, তো দুবার ট্রাই করবেন, দুবারেই যাতে ঠিক ঠিকভাবে সেটা আপনারা দিতে পারেন।
আচ্ছা, এবারে আসি চ্যানেল সম্পর্কে। যে যেই বিষয়ে চ্যানেল খুলেছেন সেই বিষয়ে ভিডিও আপলোড করুন। অযথা একটা ভিডিওর মধ্যে নানা রকম পাঁচমিশালি নিয়ে আসবেন না। আপনি তো ডেসক্রিপশনে লিখে দিয়েছেন আপনি কি বিষয়ে ভিডিও আনছেন, তো আর এবং লিখেও আপনার চ্যানেলটার মধ্যে আপনি লিখেওছেন যে আপনার এই চ্যানেল, লোগোটাও তাই বলছে। তো সেইটা না করে অনেকেই দেখি নানা রকম পাঁচমিশালি দিতে থাকে। এই হয়তো গান, এই হয়তো নাচ, এই হয়তো কবিতা, এই হয়তো ব্লগিং, এই হয়তো খাওয়ার জিনিস, এরকম নানা কিছু নিয়ে আর কি সেটার মধ্যে আপলোড করতে থাকে। এগুলো থেকে একটু বিরত থাকবেন, মানুষ না পাজলড হয়ে যাবে তাতে, হুম অ্যাট্রাকশনটা নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করবেন যেই বিষয়ক চ্যানেল সেই বিষয়েই ধরে রাখার। মাঝে মাঝে কখনো কখনো দুই একটা দেওয়া যেতে পারে, কিন্তু সবসময় এরকম পাঁচমিশালি জিনিসটা চ্যানেলের থেকে একটা বিরক্তি জন্মায়, এটা আমার মতামত কিন্তু। আর হচ্ছে কিছু বলি, যখন আপনি চ্যানেলটা করছেন কন্টেন্ট একটা বিশাল কিন্তু জায়গা রাখেন, কন্টেন্টটাকে ঠিক জায়গায় কিন্তু আনতে হবে। আপনি কন্টেন্ট যদি ভালো আনেন তাহলে কিন্তু আপনার শ্রোতার সংখ্যা বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার বন্ধু সংখ্যা বাড়বে, আপনার ভিউ বাড়বে। আর যদি আপনি কন্টেন্ট ঠিক মতো না আনেন তাহলে কিন্তু সেই অ্যাট্রাকশনটা নষ্ট হয়ে যাবে। শুধু আপনার হয়তো খুব মানে কাছের যারা বন্ধু তারা হয়তো দেখবে, কিন্তু খুব একটা বেশি সেটা সবার কাছে পৌঁছবে না। তারপরে বলি, অনেকেই দেখছি আমি যে ভূতের লাইভ, সাপের লাইভ এইগুলো আর কি করছে। তো এগুলো করো না, এগুলো করার থেকে বিরত থাকো, তোমরা বিরাট ভুল করছো। এগুলোতে কিন্তু মনিটাইজেশন হয় না এবং মানে ডিমনি করে দেবে। তোমার যদি থাকে, তুমি যদি মনিটাইজেশন হয়ে গেছে, তুমি যদি কখনো এইরকম ধরনের কিছু করো, তোমাকে কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে তোমার চ্যানেলটা। বি কেয়ারফুল, ভূতের লাইভ, সাপের লাইভ এইগুলো করো না। নিজেদের নিজস্ব দু হাজার পঁচিশে নতুন নিয়ম এসছে, কিন্তু তুমি যতটা ক্রিয়েটিভ হবে, তুমি যত যতটা নিজস্বতা নিয়ে আসতে পারবে চ্যানেলে, তত কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে। তো নিজস্বতা নিয়ে আসো, নিজস্ব ক্রিয়েটিভিটি বাড়াও। আর অযথা ফেসবুক থেকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোর থেকে কোনো ভিডিও আপলোড করো না, সেটার ক্ষেত্রেও কিন্তু হয়তো তোমাদের মনিটাইজেশন হয়ে গেছে, তোমরা শর্টসে ফেসবুক থেকে বা ইনস্টা থেকে তোমরা সমানে ওরকম রিলগুলো নিয়ে নিয়ে এসে আপলোড করে যাচ্ছ, তোমাদের কিন্তু ডিমনি হয়ে যাবে। তোমরা হয়তো তখন মন খারাপ হবে, তোমরা ভাবতেও পারবে না, বুঝতেও পারবে না যে কেন হঠাৎ ডিমনি হয়ে গেল। রিজন হচ্ছে এগুলো, অযথা সাপের লাইভ, অযথা ভূতের লাইভ, আর ফেসবুক বা ইনস্টা থেকে কোনো রকমের রিল এগুলো নিয়ে এসে, কোনো ভিডিও কোনো কিছু নিয়ে এসে কিন্তু ইউটিউবে আপলোড করো না, নিজে ক্রিয়েট করে নাও, ঠিক আছে? অনেক সময় আমাদের চ্যানেলে আমরা কোনো ভিডিও আপলোড করলাম, তারপরে দেখা যায় কপিরাইট দিচ্ছে। সেই কপিরাইটের ক্ষেত্রেও আমি বলি, আমি কিন্তু আমার চ্যানেলে, আমাকে অনেকে জিজ্ঞেস করে তুমি এত রবীন্দ্রসঙ্গীত ইউজ করছো, তোমার কপিরাইট দেয় না? তো না, আমারটা দেয় না। কারণ হচ্ছে আমি করিয়ে নিই, আমার বিভিন্ন জনের সঙ্গে চেনা জানা আছে, আমি বিভিন্ন কিছুর সঙ্গে যুক্ত, তো আমি তাদের দিয়ে করিয়ে নিই। কখনো কাউকে বলি কোনো ইনস্ট্রুমেন্টে বাজিয়ে দিতে, কোনো সুর কাউকে বলি একটু গান করে দিতে। তো তোমরাও তোমাদের পাড়াতেও তো আছে, সবসময় বড় কারোর কাছে যেতে হবে না, পাড়াতেও যারা আছে তাদের দিয়েই করিয়ে নাও। একটা ব্যাকগ্রাউন্ড এরকম মিউজিক রেডি করে রেখে দাও, তাহলে আরো অ্যাট্রাকশন বাড়বে। আর সারা ইউটিউব জুড়ে প্রচুর প্রচুর ফ্রি কপিরাইট আর কি মিউজিক রয়েছে, সেগুলো ডাউনলোড করে নাও। বিভিন্ন এরকম অ্যাপস রয়েছে, বিভিন্ন এরকম ইউটিউবের চ্যানেল রয়েছে ফ্রি কপিরাইট, মানে কপিরাইট ফ্রি মিউজিক, ঠিক আছে? অনেক সময় দেখবে, আমি যেমন কবিতার চ্যানেল, আমি কিন্তু এরকম লিখে সার্চ করি কবিতার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক। তোমাদের যদি ব্লগিং চ্যানেল হয় তুমি ওটা সার্চ করে দেখতে পারো, রান্নার চ্যানেল হয় সার্চ করে দেখতে পারো যে আমি কপিরাইট ফ্রি এরকম মিউজিক দেবো, সেগুলো পেয়ে যাবে, ডাউনলোড করে রেখে দেবে, ওইগুলো দিতে পারো, তাহলে কপিরাইট তোমাদের আসবে না, ঠিক আছে? এইগুলো একটু বললাম, এইগুলো একটু মেনে চলো, তাহলে দেখবে সুন্দরভাবে তোমাদের চ্যানেলটা গ্রো করছে। সবাই সবার ভিডিও দেখো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে সাব টু সাব। এইটা যারা নতুন চ্যানেল করেছো, খুলেছো, আমার ক্ষেত্রে হয়েছিল, আমি কিছু না জেনে আমি চ্যানেল খুলেছিলাম শুধু আমার কবিতাগুলো আপলোড করব বলে, কিন্তু দেখলাম এরকম উপযাজক হয়ে অনেকে আসলো, দৌড়ে দৌড়ে আসতো, অনেকজন আসতো, এসে আমায় বলতো বন্ধু করছি ব্যাক দাও, এরকম এরকম ব্যাপারগুলো বলতে থাকে। হ্যাঁ, এইগুলোর থেকে শত যোজন দূরে থাকবে বন্ধুরা। সাব টু সাব করলে কিন্তু তোমার সাবস্ক্রিপশনটা কেটে যাবে এবং ওটাকে স্প্যাম হিসাবে কিন্তু দেখবে। নিজের থেকে বন্ধু করো, রোজ দশটা করে বন্ধু করা যায়। নিজের থেকে এগিয়ে সবার ভিডিও দেখো, সবাইকে বন্ধু করো, দেখবে তোমার বন্ধুর সংখ্যা অনেক বেড়ে যাবে। অনেকের লাইভ হচ্ছে, অনেকের প্রমোশন প্রিমিয়ার দিচ্ছে, সেগুলো অ্যাটেন্ড করো, দেখবে এমনিতেই তোমার অনেক অনেক বন্ধু হয়ে যাবে, ঠিক আছে? এই অনেকেই বন্ধু করে কিন্তু ভিডিওটা আর দেখে না। যদি ভিডিও না দেখে তাহলে কিন্তু চ্যানেলটার ক্ষতি হয়ে যায় এবং তারও ক্ষতি অবশ্যই। অনেক সময় আমরা বলি না যে আমাদের অনেকগুলো সাবস্ক্রিপশন কেটে গেছে, এটা ওয়াইটির থেকে কেটে দেয়, এটা কিন্তু নিজেরা কেউ তুলে নেয় না। কারণ হচ্ছে যদি একে অপরের ভিডিও না দেখা হয় তাহলে কিন্তু ওয়াইটি থেকে এরকম ভাবে সাবস্ক্রিপশন কেটে যায়। আরো অনেকে আছে, এটাও আমি শুনেছি, জানো তো দিদি, বন্ধু করেছে, বন্ধু করার পরে সাবস্ক্রিপশন তুলে নিয়েছে, এইগুলো আছে, ঠিক আছে? কিন্তু সেটা নিয়ে চিন্তা করো না, কারণ হচ্ছে এটাতে তার ক্ষতি, তোমার চ্যানেলের যতটা না ক্ষতি তার চ্যানেলের বেশি ক্ষতি, কারণ ওয়াইটি সবটা অবজার্ভ করছে, তার ক্ষতি সে নিজেও বুঝতে পারছে না। যে যারা এরকম করবে, পুরো ভিডিও ওয়াচ করবে না, বন্ধু করে বন্ধু তুলে নিচ্ছ, তাদের কিন্তু মনিটাইজেশন হওয়া অনেক দূর, নাও হতে পারে, ঠিক আছে? বি কেয়ারফুল এগুলোর থেকে, সবার পাশে থাকো, সবার ভিডিও ফুল ওয়াচ করো, আর সবার কে বন্ধু করে বন্ধুটা রাখার চেষ্টা করো। সবার কাছে যাওয়া সম্ভব না, ঘুরিয়ে ফিরিয়ে সবার ভিডিওটা দেখার চেষ্টা করো। এইগুলো একটু বেসিক ভিডিও সম্পর্কে বললাম, আমার এক্সপিরিয়েন্স এই কয়দিনের। এইবারে আসি মনিটাইজেশন হতে গেলে আমাকে একজন প্রশ্ন করেছো যে মনিটাইজেশন কিভাবে হয় দিদি। মনিটাইজেশন হতে গেলে তোমাকে হাজারটা সাবস্ক্রাইবার লাগবে আর চার হাজার ওয়াচ টাইম লাগবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া, ঠিক আছে? এইটা হচ্ছে বেসিক রুলস হচ্ছে ওয়াইটির। তোমাকে হাজার জনকে বন্ধু করতে হবে, আর শুধু ওরম বললে হবে না বন্ধু করো বন্ধু করো বন্ধু করো, এরম বললে হবে না, তোমাকে আগ বাড়িয়ে নিজেকে বন্ধু করতে হবে। রোজ দশটা করে তুমি বন্ধু করতে পারো, সেরকম ভাবে হাজার জন তোমার লাগবে হচ্ছে বন্ধু সংখ্যা সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম। এইবারে আসি হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। তোমার মনিটাইজেশন হয়ে গেল, তোমার চার হাজার ওয়াচ টাইম হয়ে গেল, হাজার জন তোমার বন্ধু সংখ্যা সাবস্ক্রাইবার হয়ে গেল। এইবারে হলো তোমার কাছে যখনই এটা হয়ে যাবে তখনই তোমার কাছে মেল আসবে মনিটাইজেশন অন করার জন্য, অপশান আসবে। সেই সময় কিন্তু আবারও, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময় আবারও দেখে নেবে সবকিছুতে গিয়ে, ক্রোম থেকে গিয়ে গুগলে গিয়ে যেই অপশানগুলো আছে সেখানে গিয়ে কিন্তু দেখে নেবে তোমরা অ্যাড্রেস, লোকেশন সমস্ত কিছু ঠিক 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 দিয়েছো কিনা, সমস্ত কিছু ঠিক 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 ঠিকভাবে যদি থাকে, কোনো যদি কপিরাইট থাকে সেই কপিরাইটগুলো তুলে নেবে, না হলে কিন্তু মনিটাইজেশন তোমার কাছে আসবে না, অফ করে দেবে। হ্যাঁ, কাউকে যদি তুমি হাইড করে দিয়ে থাকো সেইগুলো তুলে দেবে। এইগুলো সমস্ত পুরো চ্যানেলটাকে তোমাকে ক্লিয়ার করে দিতে হবে, ক্লিয়ার করে ইউটিউবের হাতে সাজিয়ে গুছিয়ে দিতে হবে রিপোর্ট কার্ডের জন্য। ঠিক। এর পরের ধাপ হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন হাতে পাওয়া, যেটার জন্য এতদিন প্রতীক্ষিত ছিলাম আমরা। এই গুগল অ্যাডসেন্স পিনটা যখন দেখবে ভেরিফিকেশন সবকিছু ঠিক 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 হয়ে গেল, খুব তাড়াতাড়ি সেটা হাতে পাওয়া যায় যদি দশ ডলার আপনার জমে যায়। এইবারে যদি কোনো ডকুমেন্টস, যদি কোনো ভেরিফিকেশন ঠিক না থাকে তাহলে কিন্তু এই অ্যাডসেন্স পিনটা হাতে পেতে অসুবিধা হয়ে যায়। এখন কিন্তু খুব একটা সুন্দর ওয়েবসাইট আমাদের কাছে ইউটিউব নিয়ে এসছে, পার্সোনা বলে একটা ওয়েবসাইট, তার সঙ্গে ইউটিউব কোলাবোরেশন করেছে। আগে কি হতো, আগে ম্যানুয়ালি মেল আসতো, মেলের মাধ্যমে আমাদের ভেরিফাই করতে হতো, করার পরে গুগল অ্যাডসেন্স পিনটা বাই পোস্ট আমরা হাতে পেতাম। এখন কিন্তু ইউটিউব দুর্দান্ত একটা ওয়েবসাইট নিয়ে এসছে, পার্সোনা নামে একটা ওয়েবসাইট। এর মাধ্যমে আপনি অনলাইনেই করে দিতে পারেন। আপনার ভেরিফিকেশন সিক্স ডিজিট যে ভেরিফিকেশন সেটা আপনার হাতে আপনি পেয়ে যেতে পারেন। কোনো ম্যানুয়ালি কোনো কিছু করার দরকার নেই, করা করতে হয় না। ভীষণ সুন্দর, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদিও আমারটা সেভাবে হয়নি, তাহলেও বলছি যে দেখবেন পার্সোনা বলে একটা ওয়েবসাইট, সেটা ডাউনলোড করে নেবেন, করে নিয়ে সেটার মাধ্যমে করার চেষ্টা করবেন। এই ঝক্কিটা আপনার থাকবেই না। হয়তো আমরা অনেক সময় বাড়িতে থাকি না, পোস্টম্যান এসে ঘুরে গেল, সেই ব্যাপারটা থাকবে না, আপনার অটোমেটিক্যালি হয়ে যাবে। আর যদি মনে হয় এই পিনটা আমি হাতে চাই, তাহলে ম্যানুয়ালিও আপনি করতে পারেন। যখন আপনার কাছে মেল আসবে, সেই মেলে যেরম যেরম যা যা ডকুমেন্টস চাইছে সেগুলো দিয়ে আপনার সমস্ত কিছু করে দিলে আপনার কিছু দিনের মধ্যে সব ঠিক যদি থাকে, ভেরিফিকেশন সমস্ত কিছু যেগুলো যেগুলো আগে প্রথম থেকে আমি বললাম সেগুলো সব কিছু যদি ঠিক থাকে, তাহলে আপনার খুব তাড়াতাড়ি এই এই পিন আপনার হাতে আসবে। আপনি একজন ইউটিউবার হিসেবে কাজ শুরু করতে পারেন, আপনি একজন পার্টনার হিসাবে কাজ করতে পারেন, আপনার স্বপ্নের জার্নি শুরু হতে পারে। আশা করি আমার বন্ধুদের অনেক প্রশ্নের আমি উত্তর দিতে পারলাম। যেগুলো বাকি থেকে গেল আগামী দিনে দেওয়ার চেষ্টা করব আমি যতটুকু জানি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।